ওয়াও, আজ আমি বানিয়ে ফেলেছি একদম রেস্টুরেন্ট স্টাইল পিজা। দেখুন কতটা চিজি আর ইয়ামি।
দেখুন এই চিজ স্ট্রেচ, এক কামড় খেলেই থামা যাবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। ডো বানাতে আমি নিচ্ছি দুই কাপ ময়দা, এক চা চামচ চিনি, আধা চা চামচ লবণ, এক চা চামচ ইস্ট, আধা চা চামচ বেকিং পাউডার, দুই চামচ গুঁড়ো দুধ, একটা ডিম আর সয়াবিন তেল দুই টেবিল চামচ, আর আধা কাপ লিকুইড দুধ অথবা পানি। সব উপকরণ একসাথে হলে ডো হবে নরম আর ফ্লাফি। এখন আমি এটি গোল শেপ আকারে ফেলে নিচ্ছি। প্রিয় ভিউয়ার, আপনারা হয়তো জানেন না যে আমি এই চ্যানেলটাতে শুধু প্রফেশনাল মানের ফুড রেসিপি দিয়ে থাকি। আপনারা একমাত্র আমার এই চ্যানেলটিতেই রেস্টুরেন্ট স্টাইলের যাবতীয় রেসিপি পেয়ে থাকবেন। Eyakafi recipe A to Z এই চ্যানেলটিতে দেখতে পারবেন রেস্টুরেন্টে তৈরি করা যতরকম ফুড রেসিপি দিয়ে থাকেন আমাদের প্রফেশনাল শেফ মোহাম্মদ Eyakafi ভাই। যদি আপনার রেসিপি জানার আগ্রহ থাকে তবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, কথা বলতে বলতে পিৎজা নেটের উপরে আমি সাজিয়ে ফেলেছি, আর এটা খুব মনোযোগ দিয়ে সাজিয়ে নিতে হবে যাতে বাঁকাতেরা না হয়। একদম গোল রাউন্ড করতে হবে। আমি তৈরি করতেছি চিকেন চিজ ব্লাস্ট পিজা। রেস্টুরেন্টে অনেক ধরনের পিজা তৈরি করা হয়ে থাকে, যার যেমন পছন্দ, কিন্তু প্রসেসিং একটাই। এখন রুটির উপর পরিমাণ মতো সস মাখিয়ে নিচ্ছি। এই সসটা আমি কিভাবে তৈরি করছি যদি জানতে চাও তাহলে আমার এই চ্যানেলের ভিডিওটি দেখতে পারো। এই নিয়ে আমি ভিডিও অলরেডি আগেই দিয়েছি, তাই এখানে আর আমি দেখালাম না, যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায় আর আপনারা বিরক্ত বোধ না করেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন একটি ভিডিও তৈরি করতে কতটুকু পরিশ্রম লাগে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ওকে, আমি সস দিয়ে কমপ্লিট করে ফেলেছি। শেষবার একটি রাউন্ড দিয়ে গোল আকার ঠিক করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চিজ। চিজগুলো ভালো করে পিজার উপরে ছিটিয়ে দিতে হবে, এদিক সেদিকে যাতে চলে না যায় সেদিকে খেয়াল রেখে মাঝখানে ভালো করে ছিটিয়ে দিতে হবে। তো আপনারও আমার মতো ঠিকঠাকভাবে দিয়ে দিবেন, তা না হলে ওভেনে যখন কুক করবেন তখন বাইরে গলে পড়ে যাবে। তাই ঠিকঠাক মতো দিতে হবে, একটু সুন্দর করে পরিপাটি করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এখন আমি দিয়ে দিচ্ছি পিজার চিকেন। এটি আমি চিকেন চিজ ব্লাস্ট পিৎজা বানাবো, তাই আমি এখানে চিকেন দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোন কিছু দিতে পারেন।
সবজি অথবা মাংস আপনাদের ইচ্ছে মতো। যদি আপনারা চিকেন অথবা যে কোনো মাংস ব্যবহার করতে চান তাহলে অবশ্যই মাংসগুলো চিকন করে কেটে নেবেন। তারপর একটু মরিচের গুঁড়া মাখিয়ে হালকা লবণ ছিটিয়ে আরেকটু রান্না করার তেল দিয়ে মাখিয়ে মেরিনেট করে এটি পাঁচ মিনিটের মতো বয়েল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বয়েল করা চিকেনগুলো দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন সসেজ। এই সসেজগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম আর এখন উপর দিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা বাজারে কিনতে পাবেন। আর যদি এই সসেজ রেসিপি চান তাহলে আমি দেব, তবে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর দিয়ে দিতেছি কিছু সুইট কর্ন। যেহেতু এটা চিকেন চিজ ব্লাস্ট পিজা, তাই এই পিজাতে সুইট কর্ন দিতে হবে। তো মনে রাখবেন চিকেন চিজ ব্লাস্ট পিৎজা কিভাবে তৈরি করা হয় যে কোনো রেস্টুরেন্টে এবং আপনার বাসা বাড়িতে তৈরি করে খেতে পারবেন খুব সহজেই। তো আমার পিৎজা বানানো কমপ্লিট, আর আমাদের Eyakafi ভাই এখন এটি ওভেনে ঢুকিয়ে দিচ্ছেন। এটি কুক হতে লাগবে পাঁচ মিনিট, আর হবে না টেম্পারেচার রেখেছে দুইশো ডিগ্রি সেলসিয়াস। তো আমরা ফিরে আসব আবার পাঁচ মিনিট পর। তো এই ফাঁকে আমাদের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছেন Eyakafi ভাই। তো কিছু সময় আপনারা অপেক্ষা করেন আর এগুলো দেখতে থাকেন। এটি একটি রেস্টুরেন্টের ভেতর, রেস্টুরেন্টে চলতেছে পিজা অর্ডার। আমাদের কাস্টমারের জন্য পিজাটি তৈরি করা হয়েছে। আর এই ফাঁকে আপনাদের রেসিপিটি শেয়ার করলাম। এখানে যা কিছু দেখতেছেন এগুলো সব মূলত পিজা তৈরির জন্য রাখা হয়েছে। তারপর ফিরে এলাম আবার পাঁচ মিনিট পর। তো বন্ধুরা, আমাদের Eyakafi ভাই এখন পিজা নামিয়ে ফেলবেন। পাঁচ মিনিটে ওনার পিজা ফুল কমপ্লিট কুক হয়েছে। তো এখন সুন্দর করে কাটিং করে এটি টেবিলে সার্ভ করার জন্য পাঠিয়ে দেওয়া হবে কাস্টমারের টেবিলে। দেখুন এই চিজ স্প্রেড, এক কামড় খেলেই বুঝবেন ঘরের পিজাও হতে পারে একদম প্রফেশনাল। আপনারাও ট্রাই করে দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।